সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় তেরো উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের একশো বিয়াল্লিশ নাম্বার পৃষ্ঠার তেরো দশমিক এক উপাত্ত বিন্যস্তকরণ। প্রথমে বলা হয়েছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত তিন মাসে প্রত্যেকে কতবার বাড়ির কাজ জমা দিয়েছে শিক্ষক তা যাচাই করতে চান। কোন শাখার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে তা নিচের ছকটিতে লক্ষ্য করি। এখানে আমাদেরকে ক আর খ দুইটা শাখা দেওয়া হয়েছে। এই শাখাগুলোতে বাড়ির কাজের সংখ্যাগুলো দেওয়া হয়েছে। ক শাখার বাড়ির কাজের সংখ্যাগুলো হচ্ছে পঁচিশ, চব্বিশ, পনেরো, বিশ, তেইশ, উনতিরিশ, ছাব্বিশ, সতেরো, বাইশ, ছাব্বিশ, চোদ্দো, আঠারো, চব্বিশ, ছাব্বিশ, আট, সাতাশ, পঁচিশ, নয়। খ শাখায় বাড়ির কাজের সংখ্যাগুলো হচ্ছে বারো, চোদ্দো, চব্বিশ, উনতিরিশ, ষোলো, বারো, নয়, উনতিরিশ, বিশ, ষোলো, আঠাইশ, বারো, আট, উনতিরিশ, চব্বিশ, উনতিরিশ, বারো, ছয়, বাইশ, আঠাইশ। তাহলে এখানে আমাদেরকে ক আর খ শাখার বাড়ির কাজের সংখ্যাগুলো দেওয়া হয়েছে। নিচে দেখো বলা হয়েছে নিচের বিষয়গুলো শ্রেণীতে আলোচনা করি। আমাদেরকে দেওয়া হয়েছে প্রথমে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে, প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত, প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে, প্রতি শাখায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যাটি কত, শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা কি বলতে পারি। তাহলে এখন আমি কি করব, এই প্রশ্নগুলোর উত্তর লিখে নিব। আমাকে প্রথমে বলা হয়েছে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী। তাহলে দেখো ক শাখায় কতজন শিক্ষার্থী, আমি প্রত্যেকটা সংখ্যা গুনে নিব, তাহলে আমার শিক্ষার্থী পরিমাণ বের হয়ে যাবে। কারণ একজন শিক্ষার্থী কিন্তু আমার পঁচিশটা করে চব্বিশটা করে বাড়ির কাজ দিয়েছে। তাহলে এখন আমি গুনবো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে আমার ক শাখায় শিক্ষার্থী কতজন? আঠারো জন। আমি এখন খ শাখায় দেখব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তাহলে খ শাখা শিক্ষার্থীর সংখ্যা আমার কতজন? বিশ জন। আমি লিখে নিব। তাহলে এখন আমি লিখে নিব ক শাখা শিক্ষার্থীর সংখ্যা। আমি ক শাখা শিক্ষার্থীর সংখ্যা কতজন বের করেছিলাম? আঠারো জন। তাহলে এখানে আমি লিখে দিব আঠারো জন। এখন আমি খ শাখা শিক্ষার্থীর সংখ্যা লিখে দিব।
আমি খ শাখায় শিক্ষার্থীর সংখ্যা কতজন বের করেছিলাম? বিশ জন। তাহলে এখানে আমি লিখে দিব বিশ জন। আমার প্রথমটার উত্তর বের করা শেষ। আমাকে এখানে বলা হয়েছে প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত। আমাকে গড় সংখ্যা বের করতে বলা হয়েছে। আর এখানে দেওয়া আছে কত ক আর খতে বাড়ির কাজের সংখ্যা দেওয়া আছে। এখন আমি এই বাড়ির কাজের গড় সংখ্যা বের করে নিব। আমি এখন ক শাখার খ শাখায় বাড়ির কাজের সংখ্যাগুলো যোগ দিয়ে মোট বাড়ির কাজের সংখ্যা বের করে নিব। দেখো আমি লিখে নিয়েছি ক শাখায় মোট বাড়ির কাজের সংখ্যা। এখানে আমাকে যে বাড়ির কাজগুলো দেওয়া হয়েছিল আমি সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো সংখ্যা যোগ দিয়ে যোগফল বের করে নেব। সবগুলো সংখ্যা যোগ করলে আমার কত হয়? তিনশো আটাত্তর টি। তাহলে আমার মোট বাড়ির কাজ হয়েছে কত? তিনশো আটাত্তর টি। আমাকে বলা হয়েছিল যে বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা বের করার জন্য গড় সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমার শিক্ষার্থীর সংখ্যা প্রয়োজন। তাহলে দেখো ক শাখার শিক্ষার্থীর সংখ্যা আমি প্রথমে বের করেছিলাম কতজন? আঠারো জন। এটা আমি লিখে নিব। দেখো আমি লিখে নিয়েছি ক শাখার শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আঠারো জন। এখন আমি বের করব ক শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা। তাহলে বাড়ির কাজ কত বের করেছি আমি? তিনশো আটাত্তর। আমি তিনশো আটাত্তরকে শিক্ষার্থীর সংখ্যা দিয়ে যদি বাঘ দিয়ে দেয় তাহলে আমার ক শাখার বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা বের হয়ে যাবে। এখানে আমি লিখে দিব তিনশো আটাত্তর ভাগ হচ্ছে আমার শিক্ষার্থীর সংখ্যা। শিক্ষার্থী হচ্ছে কতজন? আঠারো জন। এখন আমি তিনশো আটাত্তরকে আঠারো দিয়ে বাঘ দিয়ে দিব। বাঘ দিলে ভাগফল আমার কত বের হয়? একুশ। তাহলে আমার ক শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা হচ্ছে কত? একুশ। এখন আমি খ শাখার বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা বের করে নিব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। দেখো আমি লিখে নিয়েছি খ শাখার মোট বাড়ির কাজের সংখ্যা। তাহলে এখানে আমি বাড়ির কাজের সংখ্যাগুলোর পরিমাণ লিখে নিয়েছি। এখন আমি যোগ দিয়ে মোট বাড়ির কাজের সংখ্যা বের করে নিব। আমি সবগুলো সংখ্যা যোগ করে নিয়েছি। আমার যোগফল কত হয়? তিনশো উনাশি। আমি লিখে দিব তিনশো উনাশি টি। দেখো আমার মোট বাড়ির কাজের সংখ্যা বের করে আসে। এখন আমি প্রয়োজন শিক্ষার্থীর সংখ্যা আমি কত বের করেছিলাম খ শাখার শিক্ষার্থীর সংখ্যা আমি ওইটা লিখে দিব। দেখো আমি লিখে দিয়েছি খ শাখায় শিক্ষার্থীর সংখ্যা কতজন? বিশ জন। আমি বের করবো এখন খ শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা। তাহলে এখানে মোট বাড়ির কাজ কত আমার? তিনশো উনআশি। আমি যদি তিনশো উনআশিকে শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে আমার বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা বের হয়ে যাবে। এখানে আমি লিখে দিব তিনশো উনআশি ভাগ হচ্ছে কত? শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমার বিশ, কারণ শিক্ষার্থী হচ্ছে আমার বিশ জন। এখন আমি তিনশো উনআশিকে বিশ দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আমার ভাগফল কত হয়? আঠারো দশমিক নয় পাঁচ।
তাহলে খ শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার শিক্ষার্থীর গড় সংখ্যা হচ্ছে আঠারো দশমিক নয় পাঁচ। তারপর বলা হয়েছে দেখো প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে। দেখবো যে এই দুইটা শাখায় কোন সংখ্যাগুলো আমার বারবার এসেছে, আমি তা গুণে লিখে ফেলবো। তাহলে এখানে চব্বিশ আসছে, এখানে আমার চব্বিশ আসছে, তাহলে চব্বিশ কয়বার এসেছে? দুইবার। তারপর আছে কত? পঁচিশ, পঁচিশে দেখো আমার দুইবার এসেছে। তারপর দেখবো আমি কত? ছাব্বিশ, এক দুই তিন, ছাব্বিশ আমার তিনবার এসেছে। আমি তাহলে গণে দেখবো যে কোন সংখ্যাগুলো আমার দুইবার বা দুইবারের বেশি এসেছে। দেখো আমি লিখে নিয়েছি ক শাখায় যে সংখ্যাগুলো বারবার এসেছে তা হলো, তাহলে ক শাখা প্রথমে এসেছে কত? আমার চব্বিশ, চব্বিশ এসেছে কত? আমি মাঝখানে একটা দাগ দিয়ে দুই বার লিখে দেবো, তার মানে হচ্ছে কি আমার চব্বিশ দুইবার এসেছে। তারপর হচ্ছে পঁচিশ, পঁচিশ আমার কয়বার এসেছে? দুইবার, তাই আমি হাই দাগ দিয়ে দিয়ে দিব দুইবার। পঁচিশের পরে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আমার কয়বার এসেছে? তিনবার, তো এখানে আমি লিখে দিব তিনবার। তাহলে ক শাখায় যে সংখ্যাগুলো বারবার এসেছে সেই সংখ্যাগুলো হলো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এখন আমি খ শাখায় যে সংখ্যাগুলো বারবার এসেছে তা নির্ণয় করে নিব। খ শাখা দেখো প্রথমে বারো আছে, একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে বারো আমার কয়বার? চারবার। এখন আমি বারো পরে দেখব চোদ্দো একবারে, তাহলে চোদ্দো নিব না, চব্বিশ একবার, দুইবার, চব্বিশ কতবার এসেছে? দুইবার। এভাবে আমি বাকি সংখ্যাগুলো গণে নিয়ে নেব যে কতবার এসেছে। যে সংখ্যাগুলো আমার দুইবার বা দুইয়ের বেশি এসেছে সেই সংখ্যাগুলি আমি নিব। আমি লিখে নিয়েছি খ শাখায় যে সংখ্যাগুলো বারবার এসেছে তা হলো, আমি প্রথমে নিয়েছি বারো, বারো হচ্ছে কয়বার আমার চারবার, সেজন্য একটা দাগ দিয়ে আমি চার লিখে দিব, চারবার। তারপর হচ্ছে আমার ষোলো এসেছে দুইবার, চব্বিশ এসেছে আমার দুইবার, আমি লিখে দিয়েছি। ছাব্বিশের পরে হচ্ছে কত আমার আঠাইশ, আঠাশে এসেছে আমার কয়বার? দুইবার, আমি লিখে নেব দুইবার। আঠাশের পরে আছে আমার উনতিরিশ, উনতিরিশ এসেছে আমার কত? চারবার, তাহলে আমি লিখে নেব চারবার। তাহলে খ শাখায় যে সংখ্যাগুলো বারবার এসেছে তা হলো বারো, ষোলো, চব্বিশ, আঠাইশ, উনতিরিশ। এখানে বলা হয়েছে প্রতি শাখার সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যা কত। তাহলে আমি ক আর খ শাখার মধ্যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ সংখ্যা বের করে নিব। প্রথমে আমি ক শাখা নিব যে ক শাখার সর্বোচ্চ সংখ্যা কত। দেখো ক শাখার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত আমার উনতিরিশ, আর সর্বনিম্ন সংখ্যা আমি বের করে নিব, সর্বনিম্ন হচ্ছে আমার আট। এখন আমি খ শাখার সর্বোচ্চ সংখ্যা বের করে নিব। খ শাখার সর্বোচ্চ সংখ্যা কত আমার উনতিরিশ, আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে আমার ছয়। তাহলে আমার ক আর খ শাখার সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যা বের করা শেষ। এখন আমি লিখে নিব।
দেখো আমি লিখে নিয়েছি খ শাখার সর্বোচ্চ সংখ্যা উনতিরিশ ও সর্বনিম্ন সংখ্যা আট। খ শাখার সর্বোচ্চ সংখ্যা উনতিরিশ ও সর্বনিম্ন সংখ্যা ছয়। শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা কি বলতে পারি? যখন বলা হবে কোনো কিছুর মধ্যে তুলনা করতে, তাহলে তার গড় যদি আমরা বের করে নিই আমাদের জন্য তুলনা করতে সহজ হবে। দেখো আমি কিন্তু এই ক আর খর গড় বের করেছিলাম এই যে দুই নাম্বারে, তাহলে আমাদের দুই নাম্বারে গড় সব থেকে বেশি কার ছিল? শাখা কর। তাহলে আমরা বলতে পারি শাখা কর শিক্ষার্থীরা খ শাখার শিক্ষার্থীর তুলনায় গড়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে। আমি কথা লিখে নিব। আমি লিখে নিয়েছি ক শাখার শিক্ষার্থীরা খ শাখার শিক্ষার্থীদের তুলনায় গড়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে। নিচে একে বলা হয়েছে গড় সংখ্যাটি নির্ণয় করো ক শাখা আর খ শাখা। দেখো আমরা কিন্তু কিন্তু এখানে দুই নম্বরে গড় সংখ্যা নির্ণয় করে নিয়েছিলাম, তাহলে এখানে আমরা শুধু গড় সংখ্যাগুলো বসিয়ে দেব ক শাখা আর খ শাখার জায়গায়। আমি গড় সংখ্যা বসাবো। আমি গড় সংখ্যা বের করেছিলাম ক শাখায় কত? একুশ, আর খ শাখায় কত বের করেছিলাম আমি আঠারো দশমিক নয় পাঁচ। তাহলে আমার এগুলোর উত্তর লেখায় শেষ। দুয়ে বলা হয়েছে উপরের গড় সংখ্যা থেকে আমরা বলতে পারি যে ক শাখার শিক্ষার্থীরা খ শাখার শিক্ষার্থী অপেক্ষা বাড়ির কাজ বেশি অথবা কম জমা দিয়েছে। একশো তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠায় দেখো বলা হয়েছে তিনে নিচের চার্টটিতে ক শাখা এর শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজ সংখ্যা বিন্যস্ত রয়েছে। একটি ডট একজন শিক্ষার্থীকে নির্দেশ করে। এখানে আমাদের ক শাখা দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো আমাদেরকে দশের আগে নিয়ে নেওয়া হয়েছে। এগুলো দশের আগে সংখ্যা হচ্ছে আমার এক থেকে দশ পর্যন্ত সংখ্যা, এক থেকে দশ পর্যন্ত সংখ্যার মধ্যে কতজন সেই সংখ্যাগুলা। আর এখানে হচ্ছে দেখো দশের পরে পনেরোর আগে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এভাবে ওনারা সংখ্যা কত পর্যন্ত নিয়েছে। আর এখানে যে সংখ্যাগুলো নিয়েছে দশ দিয়ে, এগুলো হচ্ছে যে কতজন বাড়ি কাজ দিয়েছে। তাহলে আমরা দেখবো দশের আগে কোন কোন সংখ্যাগুলোর শিক্ষার্থীরা বাড়ি কাজ জমা দিয়েছে। দেখো ক শাখা দশের আগে হচ্ছে কত আমার আট আর নয়, আমাকে আট একজন আর নয় একজন দেওয়া হয়েছে। দশের আগে এটাকে আট এবং এটাকে নয় ধরে নেওয়া হয়েছে। আট আমাদের যেহেতু একজন সেজন্য একটা দত, আর নয়ও একটা সেজন্য একটা দত নিয়ে। এখানে দেখো কত পনেরো, পনেরো আর পনেরো আগে কত চোদ্দো, তাহলে চোদ্দো আর পনেরো একজন সেজন্য এখানে একটা করে দত দিয়ে দেওয়া হয়েছে। ষোলো, সতেরো, সতেরো একটা সেজন্য একটা দত, আঠারো এখানে একজন সেজন্য এখানে এক, উনিশ, বিশ এখানেও একজন সেজন্য এক দিয়েছে। একুশ, বাইশও এখানে কয়জন একজন, তেইশও একজন, চব্বিশ কয়জন দুইজন সেজন্য দুইটা দত দিয়েছে। পঁচিশ হচ্ছে আমাদের কতজন দুইজন সেজন্য দুইটা দত দিয়েছে। ছাব্বিশ হচ্ছে তিনজন সেজন্য তিনটা দত দিয়ে দেওয়া হয়েছে।
সাতাশ হচ্ছে একজন, আঠাশ নাই, উনত্রিশ হচ্ছে একজন, তিরিশ নেই। তাহলে এভাবে আমাদের ক শাখার দত বসিয়ে দিয়ে বাড়ির কাজগুলো নির্দেশ করে দেওয়া হয়েছে। আমাদেরকে একটা চার্ট দেওয়া হয়েছে আর বলা হয়েছে খ শাখার ক্ষেত্রে দত বসে। তাহলে এখন আমরা কি করব, এই চার্টটিতে খ শাখার বাড়ির কাজের সংখ্যা আন্দাজে দত বসিয়ে নিব। দেখো দশ দেওয়া হয়েছে, তাহলে আমি দেখব দশের আগে কত কত নাম্বারের বাড়ির কাজ দেওয়া হয়েছে এবং কতজন শিক্ষার্থী দিয়েছে তা বের করে নিব। দেখো খতে দশের আগে বাড়ির কাজ জমা দেওয়া হয়েছে নয়, আট, ছয়, তাহলে তিনটা বাড়ির কাজ জমা দেওয়া হয়েছে দশের আগে। তাহলে দেখো এই যে বাড়ির কাজগুলো আমাদের কতজন শিক্ষার্থী জমা দিয়েছে, প্রত্যেকটা বাড়ির কাজ একজন করে, কারণ এখানে ছয় একটা আছে, আট একটা আছে, নয় একটা আছে। তাহলে আমি কি করব, ছয়, আট আর নয়ের উপরে একটা করে দত দিয়ে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করে নিব। দেখো আমি লিখে নিয়েছি, তাহলে ছয়ের এখানে কয়টা আমার একটা, সেজন্য একটা দত, সাত নাই সেজন্য সাত বাদ, আটের আগে একটা, নয় আছে নয়ের আগে একটা। তাহলে আমার দশের আগে সংখ্যা নির্ণয় করা শেষ। এখন আমি দেখব পনেরোর আগ পর্যন্ত বা পনেরো পর্যন্ত কতজন শিক্ষার্থী বাড়ির কাজ জমা দিয়েছে। তাহলে দেখো পনেরোর আগে হয়েছে আমার বারো, চোদ্দ, বারো, বারো, ঠিক না? তাহলে দেখো এখানে বারো কয়টা হয়েছে, এক, দুই, তিনজন, চারজন। এখানে বারো আমাকে চারটা দেওয়া হয়েছে, তাহলে বারোর উপরে চারটা দত হবে। আর এভাবে আমি বাকি সংখ্যাগুলোর উপরে আমি দত চিহ্ন বসিয়ে নিব। এখানে আমি দেখো দশ, এগারো, বারো, তাহলে বারো হচ্ছে এটা, বারো আগে চারটা দত দিয়ে দিব, দুই, তিন, চার। একদম বারোর পরের সংখ্যাগুলো দত বসিয়ে দিব। বারোর পরে আছে কত আমার চোদ্দো, তাহলে বারোর পরে হচ্ছে তেরো, তেরোর পরে হচ্ছে চোদ্দো, চোদ্দো আমার একটা, সেজন্য এখানে একটা দত। তাহলে আমার পনেরো পর্যন্ত শেষ। এখন আমি পনেরোর পরে আর বিশের আগে বাড়ির কাজের সংখ্যা নির্ণয় করে নিব। পনেরোর পরে হচ্ছে ষোলো, তাহলে এখন আমি কি করব, ষোলো দেখব। ষোলো আছে এক, দুই আর নেই, তাহলে ষোলো কয়তজন শিক্ষার্থী বাড়ির কাজ জমা দেওয়া হচ্ছে দুইজন, ষোলো পাঁচে সতেরো, সতেরো আমার নেই, তারপর হচ্ছে আঠারো, দেখো আঠারো নেই আর উনিশশো দেওয়া নেই, শুধু বিশ আমার এক দেওয়া আছে। তাহলে ষোলোর আগে দুইটা আর বিশের আগে একটা দশ লিখে দিব। পনেরো পরে হচ্ছে ষোলো, ষোলোর আগে কয়টা দুইটা দত, মানে হচ্ছে দুইজন বাড়ির কাজ জমা দিয়েছে। আর তারপর হচ্ছে কত আমার বিশ, বিশের আগে কয়টা একটা, তাহলে একটা দত দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি দেখব বিশের পর আর পঁচিশ পর্যন্ত কতজন বাড়ির কাজ জমা দেওয়া হয়েছে। বিশের পরে হচ্ছে কত আমার একুশ, তাহলে দেখো এখানে একুশের মধ্যে নাই। এখন আমি দেখবো বাইশ, বাইশ আছে কত আমার একটা, তেইশও আমার নাই, চব্বিশ আছে কয়টা একটা দুইটা, তাহলে আমি বাইশ আর চব্বিশের মধ্যে দত বসিয়ে নিব। এটা হচ্ছে বিশ, তারপর হচ্ছে একুশ, বাইশ, বাইশ আমার কয়টা একটা, তাহলে একটা দত। তারপর হচ্ছে চব্বিশ, তেইশ, চব্বিশ, চব্বিশ হচ্ছে কয়টা আমার, তাহলে দুইটা দত দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন আমার শেষ পঁচিশ পর্যন্ত। এখন দেখব পঁচিশের পর মানে হচ্ছে ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত কতটা বাড়ির কাজ জমা দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখো সাতাশ নাই, আঠাশ আছে আমার একটা, দুইটা। আঠাশের পরে হচ্ছে কত? উনত্রিশ। উনত্রিশ আছে এক দুই তিন চার। তাহলে আঠাশ আর উনত্রিশ আগে আমি দশ চিহ্ন বসিয়ে শিক্ষার্থীর সংখ্যা প্রকাশ করে নিব। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আঠাশের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কতজন? আমার দুইজন, দুজন বাড়িকে জমা দিয়েছে আঠাশটা করে। তারপর উনত্রিশটা করে কয়জন জমা দিয়েছে? চারজন, সেজন্য চারটা ডট হবে এক দুই তিন চার। তাহলে আমার খ শাখার শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করা শেষ। ডট চিহ্ন ব্যবহার। দেখো চারে বলা হয়েছে ক শাখা এবং খ শাখা এর উপাত্তের বিন্যাসের তুলনা করে আমরা কি বলতে পারি। তাহলে এই যে আমরা এখানে উপাত্তের বিন্যাসের তুলনা করেছি ক শাখা আর খ শাখার, এখন আমরা কি বলতে পারি তা লিখে নিব। দেখো আমি চার দিয়ে লিখে ফেলেছি ক শাখা ও খ শাখা উপাত্তের বিন্যাসের তুলনা করে আমরা বলতে পারি যে খ শাখার অধিক সংখ্যক শিক্ষার্থী বাড়ির কাজ জমা দিয়েছে, তবে ক শাখার শিক্ষার্থীরা খ শাখার শিক্ষার্থীদের তুলনায় গড়ে বেশি বার জমা দিয়েছে। তাহলে চারের উত্তর বের করা শেষ। একে বলা হয়েছে কোনো একটি গ্রামে পরিবারের সদস্য সংখ্যার উপর জরিপ করা হয়েছে। গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশের পরিবারের সদস্য সংখ্যা নিচে ছকটিতে দেওয়া হলো। নিচে আমাদের দুইটা ছক দেওয়া হয়েছে, একটা হচ্ছে পূর্ব আরেকটা হচ্ছে পশ্চিম। তাহলে পূর্বতে আমাদের সদস্য সংখ্যা এবং পশ্চিমা সদস্য সংখ্যা দেওয়া হয়েছে। একে বলা হয়েছে গ্রামের পূর্ব এবং পশ্চিম প্রত্যেক অংশে পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো। গড় সদস্য সংখ্যা নির্ণয় করার জন্য আমার মোট সদস্য সংখ্যা এবং সংখ্যা লাগবে। তাহলে এখন আমি কি করব, যে দেখো পূর্ব আর পশ্চিমে কিন্তু আমাদের সদস্য সংখ্যা দেওয়া হয়েছে, আমি সংখ্যাগুলো যোগ করে নিব। দেখো আমি এক দিয়ে লিখে ফেলেছি গ্রামের পূর্ব অংশের পরিবারের সদস্য সংখ্যা। আমার যে পরিবারের সদস্য সংখ্যা দেওয়া হয়েছিল আমি সবগুলো সংখ্যা লিখে নিয়েছি। এখন আমি যোগ দিয়ে বের করে নিব যে আমার সদস্য সংখ্যা কতজন। যোগ দিলে আমার কত হয়? বাহাত্তর জন। তাহলে এখানে আমি লিখে দিব বাহাত্তর জন। আমাকে বলা হয়েছিল গড় সংখ্যা বের করার জন্য, গড় সংখ্যা বের করার জন্য কিন্তু আমার পরিবারের সংখ্যা প্রয়োজন, সেজন্য এখানে আমি লিখে দিব পরিবারের সংখ্যা। এখানে দেখো প্রত্যেকটা পরিবারের সদস্য সংখ্যা দেওয়া হয়েছে। তাহলে আমি যদি সংখ্যাগুলো গুনে নিই পরিবারের সংখ্যা পেয়ে যাব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে পরিবারের সংখ্যা কত? পনেরোটি। তাহলে এখন আমি গড় সদস্য সংখ্যা বের করে নেব। তাহলে এখানে আমি লিখে দিব গড় সদস্য সংখ্যা। গড় সদস্য সংখ্যার জন্য আমি যদি মোট সদস্য সংখ্যাকে ভাগ দেই পরিবারের সংখ্যা দিয়ে, তাহলে আমার গড় সদস্য সংখ্যা বের হয়ে যাবে। আমি এখন লিখে দেব বাহাত্তর ভাগ হচ্ছে পনেরো। আমি বাহাত্তরকে পনেরো দিয়ে ভাগ দিলে আমার কত হয়? চার দশমিক আট। তাহলে আমার পূর্ব অংশে পরিবারের গড় সদস্য সংখ্যা হচ্ছে চার দশমিক আট। এখন আমি পশ্চিম অংশে বের করব। তাহলে পশ্চিম অংশের সদস্য সংখ্যা আমি লিখে নিব।
আমি লিখে নিয়েছি গ্রামের পশ্চিম অংশে পরিবারের সদস্য সংখ্যা। আমাকে যে পশ্চিম অংশে পরিবারের সদস্য সংখ্যা দেওয়া হয়েছিল আমি সবগুলো লিখে নিয়েছি। এখন আমি সংখ্যাগুলো যোগ করে দেব। যোগ করলে আমার কত হয়? চুয়ান্ন জন। এখন আমি কি করব? পরিবারের সংখ্যা নির্ণয় করে নিব। এখানে লিখে দিব পরিবারের সংখ্যা। তাহলে দেখি এখানে কিন্তু একটা পরিবারের সদস্য সংখ্যা দেওয়া আছে, তাহলে প্রত্যেকটা পরিবার কিন্তু আলাদা করে দেওয়া আছে। আমি যদি সদস্য সংখ্যাগুলো গুণ নেই তাহলে পরিবারের সংখ্যা পেয়ে যাব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে কতটি পরিবার? বারোটি পরিবার। এখন আমি কি করব? গড় সংখ্যা বের করে নেব। তাহলে এখানে এখন আমি কি করব? গড় সদস্য সংখ্যা নির্ণয় করব। গড় সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে কি আমার মোট সদস্য সংখ্যাকে আমি পরিবারের সংখ্যা দিয়ে ভাগ দেব, তাহলে আমার গড় সদস্য সংখ্যা বের হয়ে যাবে। লিখব চুয়ান্ন ভাগ হচ্ছে বারো। আমি চুয়ান্নকে বারো দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমার কত হয়? চার দশমিক পাঁচ। তাহলে আমার গ্রামের পশ্চিম অংশের পরিবারের গড় সদস্য সংখ্যা বের হয়েছে কত? চার দশমিক পাঁচ। একের উত্তর বের করা শেষ। দুই আমাকে বলা হয়েছে নিচের চারটিতে দশ বসিয়ে গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশে পরিবারের সদস্য সংখ্যা দেখাও। কেমন পূর্ব, এটা হচ্ছে কেমন পূর্ব, আর পূর্বেতে দেখো চার দেওয়া হয়েছে শূন্য পাঁচ দশ। আগে আমি কি করব? শূন্য থেকে পাঁচ পর্যন্ত নেব। তাহলে দেখবো শূন্য থেকে পাঁচ পর্যন্ত কত দেওয়া আছে। তাহলে এখানে দেখো আমার কত দেওয়া আছে শূন্যের পয়েন্ট নাই, তারপর কত আছে দুই, দুই কত দেওয়া আছে এক, তারপর দেওয়া আছে আমার তিন, তিন দেওয়া আছে কত আমার দুইটা, চার দেওয়া আছে আমার এক দুই তিনটা, পাঁচ দেওয়া আছে এক দুই তিন চার। তাহলে আমি দেখো সংখ্যা বের করে নিচ্ছি। এখন আমি দতে বসিয়ে নিব। তাহলে এখানে আমি খাতায় লিখে নিয়েছি। এখন আমি দশ চিহ্ন বসাবো। আমার এক নাই, দুইয়ের করে আছে, দুই হচ্ছে আমার কয়টা একটা, তিন হচ্ছে আমার কয়টা দুইটা, তাহলে দুইটা দত বসিয়ে দিব। চার হচ্ছে আমার কয়টা তিনটা, তাহলে চারের উপর তিনটা, এক দুই তিন। পাঁচ হচ্ছে কয়টা আমার চারটা, তাহলে পাঁচের উপর চারটা দিব, এক দুই তিন চার। তাহলে আমার দেখো শূন্য থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা নির্ণয় করা শেষ। এখন আমি কি করব? ছয় থেকে দশ পর্যন্ত নির্ণয় করে ওই দশ চিহ্ন বসিয়ে দিব। পাঁচের পর হচ্ছে ছয়, তাহলে আমি দেখবো ছয় কয়টা, ছয় হচ্ছে আমার এক দুই তিনটা, ছয় পর হচ্ছে সাত, সাত হচ্ছে কয়টা আমার এক দুই, তাহলে দুইটা, তারপর আর দেওয়া নেই, তাহলে আমি ছয় আর সাতের উপর দশ চিহ্ন বসিয়ে দিব। পাঁচ ছয়, ছয় ছয় হচ্ছে আমার কয়টা তিনটা, সেজন্য দশ চিহ্ন তিনটা বসাবো, এক দুই তিন। সাত হচ্ছে আমার দুইটা, তাহলে সাতের উপর বসাবো দুইটা। তাহলে তাহলে আমার পূর্ব অংশে দত বসে পরিবারের সদস্য সংখ্যা নির্ণয় করা শেষ। এখন আমি পশ্চিম পাশ নেব। তাহলে আমি আগে দেখব শূন্য থেকে পাঁচের মধ্যে কত দেওয়া আছে তা নির্ণয় করে আমি দশ চিহ্ন বসিয়ে দিব। শূন্য থেকে পাঁচের মধ্যে আছে কত আমার দুই, তাহলে দুই আছে আমার এক দুই, দুইটা। এখন তিন দেখবো, তিন আছে আমার এক দুই তিন, তিনটা, তার তিনের পর হচ্ছে চার, চার আছে আমার এক দুইটা, তাহলে চার আছে দুইটা, পাঁচ হচ্ছে কত আমার একটা। তাহলে আমি সংখ্যাগুলোর আগে দশ চিহ্ন বসিয়ে নিব।
শূন্য এক দুই, দুইয়ের উপরে কয়টা আমার? দুইটা, কারণ দুইজন সদস্য। তিনের হচ্ছে আমার উপরে তিনটা, তিনজন সদস্য। চারের উপরে হচ্ছে কত আমার দুই, পাঁচের উপরে হচ্ছে আমার এক। তাহলে আমার শূন্য থেকে পাঁচ পর্যন্ত নির্ণয় করা শেষ। এখন আমি কী করবো, ছয় থেকে দশ পর্যন্ত নির্ণয় করে নিব। তাহলে এখানে দেখো ছয় আছে কয়টা আমার? একটা। ছয় পরে আছে কত? সাত, সাত আছে এক দুইটা, সাত আছে আমার দুইটা, আর আট আছে কত আমার একটা। তাহলে আমি লিখে নিব পাঁচের পরে হচ্ছে ছয়, ছয়ের উপরে কয়টা আমার একটা, তারপর হচ্ছে সাত, সাতের উপরে হচ্ছে আমার দুইটা, আটের উপরে হচ্ছে আমার একটা। তাহলে আমার পশ্চিম পাশের পরিবারের সদস্য সংখ্যা নির্ণয় করা শেষ, দশ চিহ্ন বসিয়ে। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।